এই পর্বে আমরা 13 অধ্যায়ের তেজস্ক্রিয়তা টপিক্সের বেসিক আলোচনা করব। এখানে আমরা দেখো, এখানে আমাদের প্রথম হচ্ছে তেজস্ক্রিয়তা। তেজস্ক্রিয়তা জিনিসটা হচ্ছে কি বোঝানো হয়? তেজস্ক্রিয়তা হচ্ছে ভারী মৌলিক পদার্থের, সাধারণত যেসব মৌলিক মৌলের পারমাণবিক সংখ্যা 82 এর উপরে, এরকম পদার্থের নিউক্লিয়াস থেকে স্বতঃস্ফূর্তভাবে অবিরত আলফা ও বিটা গামা রশ্মি নির্গমনের প্রক্রিয়াকে তেজস্ক্রিয় বলে। তারা আমরা সহজ করে বলতে পারি, যে সকল মৌলিক পদার্থ যাদের পারমাণবিক সংখ্যা 82 এর উপরে, তাদের নিউক্লিয়াস থেকে আলফা রশ্মি, বিটা রশ্মি এবং গামা রশ্মি নির্গমনের প্রক্রিয়াকে তেজস্ক্রিয়তা বলা হয়ে থাকে। তেজস্ক্রিয় মৌল, যে সকল মৌল হতে তেজস্ক্রিয় রশ্মি নির্গত হয় তাদেরকে কি বলা হয়? তেজস্ক্রিয় মৌল বলা হয়ে থাকে। যে সকল মৌল থেকে কি হয় তেজস্ক্রিয় রশ্মি নির্গত হয় তাদেরকে আমরা তেজস্ক্রিয় মৌল বলে থাকি। তেজস্ক্রিয়তার বৈশিষ্ট্য, যে সকল মৌলের পারমাণবিক সংখ্যা 82 এর বেশি সাধারণত সে সকল পরমাণু তেজস্ক্রিয় হয়। তেজস্ক্রিয় পদার্থ সাধারণত আলফা, বিটা, গামা এই তিন প্রকার রশ্মি নিঃসরণ করে, যেগুলো আমরা অলরেডি ডেফিনেশনের মধ্যে পড়েছি। তারপরে তেজস্ক্রিয়তা একটি সম্পূর্ণ নিউক্লিয় ঘটনা। নিউক্লিয় ঘটনা মানে হচ্ছে নিউক্লিয়াসের মধ্যেই ঘটনাটা ঘটে থাকে। এর মাধ্যমে নিউক্লিয়াসের ভাঙনের ফলে একটি মৌলে আরেকটি নতুন মৌলে রূপান্তরিত হয়। যেমন রেডিয়াম ধাতুর তেজস্ক্রিয়তার ফলে ধাপে ধাপে পরিবর্তিত হয়ে শেষে সীসায় পরিণত হয়। তাহলে তেজস্ক্রিয় হচ্ছে একটা নিউক্লিয় ঘটনা, এখানে নিউক্লিয়াস ভাঙনের ফলে নতুন আরেকটা মৌলের মধ্যে রূপান্তরণ ঘটে থাকে। এইটাই হচ্ছে তেজস্ক্রিয়তার মধ্যে। এবং আমাদের এখানে একটা উদাহরণ দেয়া আছে। উদাহরণটা হচ্ছে কি, যে রেডিয়াম তেজস্ক্রিয় নিঃসরণ করতে করতে একসময় কি হয়, ধাপে ধাপে পরিবর্তিত হয়ে সীসায় পরিণত হয়। তারপরে হচ্ছে আমাদের তেজস্ক্রিয়তা একটি প্রাকৃতিক স্বতঃস্ফূর্ত অবিরাম ঘটনা। চাপ, তাপ, বিদ্যুৎ বা চৌম্বক ক্ষেত্র বাইরের কোনো প্রক্রিয়া দ্বারা এই সক্রিয়তাকে রোধ বা হ্রাস বৃদ্ধি করা যায় না। মানে টোটাল ব্যাপারটা হচ্ছে এটা একটা স্বতঃস্ফূর্ত প্রক্রিয়া, এটা নিজে নিজে ঘটে। এখানে তাপ, চাপ, রোদ, বৃষ্টি যা আছে এসব দিয়ে আসলে এটার পরিবর্তন করা যায় না। একটি মৌলের একটি আইসোটোপ স্থিতিশীল হতে পারে, আবার সেই মৌলের অন্য একটি আইসোটোপ অস্থিতিশীল বা তেজস্ক্রিয় হতে পারে। যেমন কার্বনের তিনটি isotope, carbon 12, carbon 13, carbon 14। এর মধ্যে কার্বন 14 আইসোটোপটি তেজস্ক্রিয়, বাকিগুলো কিন্তু হচ্ছে তেজস্ক্রিয় না। তেজস্ক্রিয়গুলো সাধারণত অস্থিতিশীল হয়, তারা ক্রমান্বয়ে তেজস্ক্রিয় রশ্মি নিঃসরণ করে তারা স্থিতিশীল অবস্থায় পৌঁছায়। সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে এই ছকটা। এই ছকটা থেকে আমাদের কতে প্রশ্ন আসে, খতে প্রশ্ন আসে, আমাদের এমসিকিউতে প্রশ্ন আসে এবং সাধারণ জ্ঞানের প্রশ্ন এসে থাকে। সুতরাং এই ছকটা একটু ভালো করে পড়বো, যেখানে আলফা, বিটা, গামা রশ্মির মধ্যে যে পার্থক্যগুলো আছে বা বৈশিষ্ট্যগুলো তুলনামূলক সম্পর্ক রয়েছে সেগুলো আমরা এখানে আলোচনা করি। তো এটি একটি কণা প্রবাহ, এটি ধনাত্মক আধানযুক্ত হিলিয়াম নিউক্লিয়াস। আলফা হচ্ছে একটি কণা প্রবাহ, এটি ধনাত্মক আধানযুক্ত হিলিয়াম নিউক্লিয়াস। তাহলে আমরা দেখলাম আলফা হচ্ছে ধনাত্মক, আলফা হচ্ছে ধনাত্মক এবং এটা একটা হিলিয়াম নিউক্লিয়াস। অন্যদিকে বিটা, এটি ঋণাত্মক আধানযুক্ত উচ্চ গতিসম্পন্ন ইলেকট্রন বা ইলেকট্রনের গতি পদার্থ পজিট্রন। তাহলে এটা কোন ধরনের? ঋণাত্মক আধানযুক্ত। আলফা ছিল ধনাত্মক আধানযুক্ত আর এটা হচ্ছে ঋণাত্মক আধানযুক্ত। বিটার ক্ষেত্রে হচ্ছে এটা কি? ইলেকট্রনের প্রবাহ। অন্যদিকে আলফার ক্ষেত্রে এটা হচ্ছে কি? Helium nucleus. আর গামা, এটি তড়িৎচুম্বকীয় তরঙ্গ, এটি হলো উচ্চ শক্তির ফোটন, এটা হলো উচ্চ শক্তির ফোটন। তারপরে আসো আলফার ক্ষেত্রে আমরা দেখলাম এটা ধনাত্মক, তারপরে বিটার ক্ষেত্রে ধনাত্মক ঋণাত্মক হতে পারে, আর গামা হচ্ছে আধান নিরপেক্ষ বা শূন্য। তারপরে এটির ভর সবচেয়ে বেশি, প্রায় 4টি প্রোটনের ভরের সমান। আলফার ভর সবচেয়ে বেশি, আলফা কণার ভরের তুলনায় এটির ভর অনেক গুণ কম। আর অন্যদিকে হচ্ছে গামার কোনো ভর নেই। তারপরে আলোর গতিবেগে শতকরা 5 থেকে 10 ভাগ হচ্ছে আলফা কণার বেগ, আলোর গতিবেগে শতকরা 98 ভাগ হতে পারে, মানে অলমোস্ট আলোর বেগের কাছাকাছি। এছাড়া হচ্ছে আলোর গতিবেগের সমান গতিবেগ হচ্ছে গামার ক্ষেত্রে পাওয়া যায়। এরপরে গতি কম এবং ভর বেশি হওয়ায় এটি ক্ষেত্র দ্বারা সামান্য বিক্ষিপ্ত হয়। গতিবেগ খুব বেশি এবং ভর খুবই কম হওয়ায় এটি ক্ষেত্র দ্বারা বেশি বিক্ষিপ্ত হয়, আর আধান নিরপেক্ষ হওয়ায় এটি ক্ষেত্র দ্বারা বিক্ষিপ্ত হয় না। তারপরে সবচেয়ে বেশি অন্যান্য রশ্মির তুলনায় 1000 গুণ বেশি আয়নায়ন ক্ষমতা সম্পন্ন, আলফা রশ্মির চেয়ে কম আয়নায়ন ক্ষমতা, আর সবচেয়ে কম হচ্ছে গামা রশ্মির ক্ষেত্রে আয়নায়ন ক্ষমতা। এরপর দেখো ভেদন ক্ষমতা। ভেদন ক্ষমতার ক্ষেত্রে হচ্ছে সবচেয়ে কম হচ্ছে আলফার ক্ষেত্রে, আলফা সবচেয়ে কম ভেদন ক্ষমতা সম্পন্ন, একটি কাগজ বা পাতলা অ্যালুমিনিয়াম ফয়েল দ্বারা একে থামানো যায়। অন্যদিকে বিটার ক্ষেত্রে হচ্ছে আলফা রশ্মির চেয়ে প্রায় 1000 গুণ বেশি, তবে গামা রশ্মির চেয়ে কম। 10 মিলিমিটার পুরো অ্যালুমিনিয়াম পাত দ্বারা একে থামানো যায়। অন্যদিকে সবচেয়ে বেশি হচ্ছে গামা, কয়েক সেন্টিমিটার পুরো সীসা বা কংক্রিটের প্রাচীর ভেদ করতে পারে। এরপরে দেখো পারমাণবিক সংখ্যা হচ্ছে জেড এবং ভর সংখ্যা হচ্ছে এ। আলফার ক্ষেত্রে কি ঘটে? কোনো মৌলে জেড 2 একক কমে যায়, এ 4 একক কমে যায়। জেড মানে হচ্ছে ভর সংখ্যা 2 একক কমে যায়, আর পারমাণবিক সংখ্যা হচ্ছে 2 একক কমে যায়, ভর সংখ্যা হচ্ছে কতটুকু? 4 একক কমে যায়। এরপর হচ্ছে বিটা রশ্মি নির্গমন, জেড 1 একক বাড়ে, বিটা নির্গত হয়। এখানে তোমার হচ্ছে যে ব্যাখ্যাটা দেয়া আছে। আর জেড 1 একক কমে বিটা প্লাস নির্গত হয়। অন্যদিকে গামা রশ্মি নির্গমন, জেড এবং এ উভয় অপরিবর্তিত থাকে। এই যে এখানে যা আছে এখানেও তাই আছে, এখানে কিন্তু অপরিবর্তিত থাকতেছে। এখানে কি হচ্ছে, এই যে জেড 1 একক বাড়তেছে, এখানে জেড, এখানে জেড প্লাস 1, আর এখানে হচ্ছে জেড 1 একক কমতেছে, এই যে জেড মাইনাস 1। এখানে দেখো এ 4 একক কমে গেছে, তারপর হচ্ছে জেড 2 একক কমে গেছে। ব্যাখ্যাটা প্লাস হচ্ছে যে এখানে রিয়াকশন দিয়ে সেটা বোঝানো হয়েছে। অনুপ্রভ ও প্রতিপ্রভা সৃষ্টি, জিঙ্ক সালফাইড পর্দায় অনুপ্রভা সৃষ্টি করে, তারপরে এই রশ্মি প্রতিপ্রভা সৃষ্টি করে না, এই রশ্মি প্রতিপ্রভা সৃষ্টি করতে পারে।
এই রশ্মি প্রতিপ্রভা সৃষ্টি করতে পারে, এই রশ্মি প্রতিপ্রভা সৃষ্টি করতে পারে। আর জিঙ্ক সালফাইড পর্দায় অনুপ্রভা সৃষ্টি করে, এটা হচ্ছে অনুপ্রভা, আর বাকিগুলোর ক্ষেত্রে হচ্ছে প্রতিপ্রভা সৃষ্টি করতে পারে। আর উৎস সাধারণত ভারী মৌলের নিউক্লিয়াস থেকে নির্গত হয়, যেমন কি ইউরেনিয়াম, রেডিয়াম। তারপরে নিউক্লিয়াসের অভ্যন্তরে থাকা নিউট্রন বা প্রোটনের রূপান্তরের ফলে নির্গত হয়। অন্যদিকে নিউক্লিয়াসের উচ্চ শক্তি স্তর থেকে নিম্ন শক্তি স্তরে আসার সময় অতিরিক্ত শক্তিরূপে নির্গত হয়। এই যে এখানে পয়েন্টগুলো দেওয়া আছে, খুব সুন্দর করে তোমাদের জন্য গোছানো পয়েন্টগুলো বলা আছে, এই পয়েন্টগুলো খুব ভালো করে তোমরা মুখস্থ করে নিবা, কারণ এই পয়েন্টগুলো থেকে বিভিন্ন রকম প্রশ্ন করা হয়ে থাকে। ক খতে প্রশ্ন করা হয়ে থাকে, খতে এমসিকিউতে প্রশ্ন করা হয়ে থাকে, জ্ঞানমূলকে প্রশ্ন করা হয়ে থাকে। সুতরাং এই অধ্যায়ে একটা গুরুত্বপূর্ণ টপিকস হচ্ছে এই পার্থক্যগুলা বা এই টপিক্সটার। এগুলো আমরা কোথায় পাচ্ছি? আমরা এগুলা ইজি ফিজিক্স বইতে পাচ্ছি। চমৎকারভাবে এই বেসিক কনসেপ্টটা তোমাদের এখানে সাজানো দেওয়া আছে। তোমরা যারা ইজি ফিজিক্স বই সংগ্রহ করনি, খুব দ্রুত সংগ্রহ করে ফেলতে পারো। এরপর আসলে আমরা অর্ধায়ু নিয়ে একটু আলোচনা করি। যেই পরিমাণ সময়ের ভেতর কোনো তেজস্ক্রিয় মৌলের অর্ধেক সংখ্যক নিউক্লিয়াসে তেজস্ক্রিয় বিকিরণ ঘটে তাকে অর্ধায়ু বলে। ধরি কোনো মৌলের 100টি তেজস্ক্রিয় পরমাণু আছে, এর অর্ধেক অর্থাৎ 50টি পরমাণু ক্ষয় পেয়ে নতুন মৌলে রূপান্তরিত হতে যে সময় লাগে তাকে ওই মৌলের অর্ধায়ু বলে। মানে হচ্ছে একটা মৌলের অর্ধেক ক্ষয়প্রাপ্ত হতে যেই সময় লাগে তাকে সেটাকে হচ্ছে আমাদের হাফ ইয়ার বা হচ্ছে অর্ধায়ু বলা হয়ে থাকে। এই যে এখানে দেখো যে আমাদের হচ্ছে তেজস্ক্রিয় 100টি পরমাণু সম্পূর্ণ হচ্ছে একটা মৌল দেয়া আছে, এখানে হচ্ছে অর্ধায়ুর পরে হচ্ছে এখানে কতটি হচ্ছে 50টি হচ্ছে। এই যে 100টি থেকে 50টিতে রূপান্তর হতে যেই সময় লাগে সেটাকেই হাফ ইয়ার বা হচ্ছে অর্ধায়ু বলা হয়। আরেকটা কথা খুব ভালো করে মনে রাখবা, কোনো মৌলের নিউক্লিয়াসের তেজস্ক্রিয়তা যত বেশি তার অর্ধায়ু তত কম। স্থিতিশীল নিউক্লিয়াস অর্থাৎ যার কোনো তেজস্ক্রিয়তা নাই তাদের অর্ধায়ু অসীম। মানে তেজস্ক্রিয়তা যত বেশি সে দ্রুত স্থিতিশীল হতে চাইবে, দ্রুত স্থিতিশীল হতে চাওয়ার জন্য সে অনেক বেশি তেজস্ক্রিয় রশ্মি নিঃসরণ করবে, অর্থাৎ খুব খুব দ্রুত হচ্ছে তার ট্রান্সফরমেশনটা ঘটবে। তো এই জন্য কোনো মৌলের নিউক্লিয়াসের তেজস্ক্রিয়তা যত বেশি তার অর্ধায়ু তত কম। আর তেজস্ক্রিয়তা না হলে তার ক্ষয়প্রাপ্ত হওয়ার কোনো প্রশ্নই আসে না, তখন সে অনেক বেশি স্থিতিশীল হয়ে থাকে এবং তার অর্ধায়ু অসীম, মানে সে চলতেই থাকে। আচ্ছা, তেজস্ক্রিয়তার ব্যবহার খুবই গুরুত্বপূর্ণ। প্রাচীন জীবাশ্মের সব বয়স নির্ণয়, মানে কোনো একটা একদম খুব সিম্পল, ধরো হচ্ছে যে কোনো একটা হাড় পাওয়া গেছে, তো একটা হাড়ের মধ্যে নির্ধারিত সংখ্যক তোমার কি বলে কার্বন 14 থাকে। আমি ধরো উদাহরণ দিয়ে বললাম যে কোন একটা জায়গায় একটা হাড় পাওয়া গেছে, আমরা জানি হাড়ের মধ্যে, উদাহরণ হিসাবে বলতেছি, এটা হাড়ের মধ্যে হচ্ছে ধরো 1000টা কার্বন 14 পরমাণু থাকে। আমি এটাকে পেলাম, পাওয়ার পরে এটা কার্বন 14 টেস্ট করলাম, টেস্ট করে দেখলাম যে হচ্ছে 500 আছে, কার্বন 14 কত হচ্ছে 500 আছে, তাহলে কতটুকু হলো অর্ধেক ক্ষয়প্রাপ্ত হয়েছে। এবার আমি জানবো কার্বন 14 অর্ধেক ক্ষয়প্রাপ্ত হতে কত সময় লাগে। ধরো এটা অর্ধেক ক্ষয়প্রাপ্ত হতে 500 বছর সময় লাগে, তার মানে এই হাড়টার বয়স হচ্ছে 500 বছরের পুরানো। তাহলে এই প্রক্রিয়ায় আমরা প্রাচীন জীবাশ্মের বয়স নির্ণয় করতে পারি যে কার্বন 14-এর টেস্টের মাধ্যমে বা কার্বন-14 কতগুলো অবশিষ্ট আছে এটার উপর ভিত্তি করে আমরা কোনো একটা মৌলের জীবাশ্ম বা কোনো একটা জীবাশ্মের বয়স নির্ণয় করতে পারি। চিকিৎসায় ক্যান্সার কোষ ধ্বংস ও যন্ত্রপাতি জীবাণুমুক্ত করতে হয়। তোমরা যারা ক্যান্সারের সাথে কিছুটা পরিচিত আছে বা এটা খুব খারাপ একটা ডিজিজ এবং যার ফ্যামিলিতে আছে আল্লাহ তাকে সুস্থ করুক বা আমাদেরকে রক্ষা করুক, কিন্তু যেই ফ্যামিলিতে ক্যান্সার সার্ভাইভার আছে তার ক্ষেত্রে খুব শুনবা যে হচ্ছে কেমোথেরাপি দেওয়া হয় বা রেডিওথেরাপি দেওয়া হয়। এই যে কেমোথেরাপি, কেমোথেরাপিটা মূলত হচ্ছে জীবাশ্মর মাধ্যমে, সরি, তেজস্ক্রিয়তার মাধ্যমে ওর ক্যান্সার কোষটাকে ধ্বংস করা হয়। ক্যান্সার তো একটা কোষ, এই কোষটাকে ধ্বংস করে বা তার বৃদ্ধিটাকে নিয়ন্ত্রণ করে মানুষটাকে সুস্থ রাখার চেষ্টা করা হয়। তারপরে আগুনের ধোঁয়ার উপস্থিতি নির্ণয় এটা ব্যবহার করা হয়ে থাকে। শিল্প কারখানায় খনিজ পদার্থের বিভিন্ন ধাতুর পরিমাণ নির্ণয় এটা ব্যবহার করা হয়ে থাকে। কৃষিক্ষেত্রে উন্নত বীজ তৈরির গবেষণায়, তারপরে ঘড়িতে তেজস্ক্রিয় থোরিয়ামের সাথে জিঙ্ক সালফাইড মিশিয়ে কাঁটা ও নম্বর প্রলেপ দেওয়ার ফলে কাঁটা ও নম্বর অন্ধকারে ঝলঝল করতে করতে থাকে। এই যে মানে তোমরা দেখবা যে ওই যে তসবি আছে না, তসবির ক্ষেত্রে দেখা যায় অন্ধকারের মধ্যে হচ্ছে জ্বলে, তারপর আমাদের ঘড়ির কাঁটার মধ্যে এটা জ্বলে। তো সেই ক্ষেত্রে হচ্ছে কি ব্যবহার করা হয়, তেজস্ক্রিয় থোরিয়ামের সাথে জিঙ্ক সালফাইড মিশিয়ে এটা করা হয়ে থাকে। আচ্ছা, তেজস্ক্রিয়তা সম্পর্কে সচেতনতা সবচেয়ে গুরুত্বপূর্ণ। তেজস্ক্রিয় ক্ষয় বিভাজনের ফলে বিকিরিত রশ্মি জীবদেহে মারাত্মক প্রতিক্রিয়া সৃষ্টি করতে পারে। উচ্চ মাত্রায় তেজস্ক্রিয় বিকিরণ মানবদেহে নানা রকম ক্যান্সারের জন্ম দিতে পারে। দীর্ঘদিন তেজস্ক্রিয় রশ্মির সংস্পর্শে থাকলে রোগ প্রতিরোধ ক্ষমতা হ্রাস, মানসিক বিকার, বিকলাঙ্গ, এমনকি বংশ পরম্পরায় ক্ষতির প্রভাব পরিলক্ষিত হয়ে থাকে। এটা খুব কমন আমাদের যে হচ্ছে তোমার কি বলে মাদাম কুরি, পিয়ারে কুরি যারা হচ্ছে তেজস্ক্রিয়তা নিয়ে গবেষণা করেছে তাদের ক্ষেত্রে এই সমস্যাটা দেখা দিয়েছে। এবং প্রথম যখন ইউরোপে হচ্ছে এই যে থোরিয়াম দিয়ে হচ্ছে যেভাবে আলো জ্বালানো হতো, তখন অনেকে শখ করে হচ্ছে অর্নামেন্টস হিসেবে এটা ব্যবহার করতো। পরবর্তীতে দেখা যায় যে হচ্ছে তারা প্রত্যেকে হচ্ছে বিভিন্ন ক্যান্সার অথবা ত্বকের বিভিন্ন রকম সমস্যায় ভুগতে শুরু করে। তো এইগুলা হচ্ছে মূলত তেজস্ক্রিয়তার প্রভাবে। তো এগুলা থেকে আমাদেরকে মানে যথেষ্ট পরিমাণ প্রোটেক্টিভ ওয়েতে থাকতে হবে। যেমন আমাদের এখানে পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র তৈরি করা হয়েছে, রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র। তো এই রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রে হচ্ছে আমাদের যে তেজস্ক্রিয়তা, সেই প্রভাবটা যাতে হচ্ছে ছড়িয়ে না পড়ে, এখান থেকে বর্জ্যটা যাতে খুব সিকিউরভাবে নিঃসরণ করা হয়, সেই বিষয়গুলো খুব স্ট্রিক্টলি ফলো করতে হবে। এছাড়া আমরা ধরো হচ্ছে জাপানের হিরোশিমা নাগাসাকির কথা জানি, কিংবা তোমার রাশিয়া চেরনোবিলের কথা জানি, যেখানে তেজস্ক্রিয় বিস্ফোরণের ফলে দীর্ঘদিন ধরে হচ্ছে সেখানে নানা রকম সমস্যা বা অসঙ্গতি বা মানুষের মধ্যে ঝুঁকি বিরাজমান রয়েছে। আর এরপরে হচ্ছে পারমাণবিক চুল্লি বা অন্য বিকিরণ উৎস দীর্ঘদিন ব্যবহৃত অকেজো যন্ত্রপাতি, জ্বালানি সরঞ্জামাদি বর্জ্য বলা হয়। এই সকল বর্জ্য পদার্থ তেজস্ক্রিয় বিকিরণের উৎস হিসেবে কাজ করে বলে এই সকল বর্জ্য পদার্থ পরিবেশ এবং মানব জীবনের জন্য মারাত্মক হুমকি স্বরূপ। এই যে ধরো আমাদের যে রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের কথা বলা হয়েছে, এখানে ধরো জ্বালানির শেষে যেই বর্জ্যগুলা তৈরি হবে, সেই বর্জ্যগুলা থেকেই কিন্তু তেজস্ক্রিয় রশ্মি নির্গত হবে। এই জন্য আমাদের কি করতে হবে, এই বর্জ্যগুলাকে খুব সুন্দর করে সিলগালা করে আমরা এগুলা রাশিয়ার সাথে কন্ট্যাক্ট করেছি, সেগুলো আমরা রাশিয়াতে পাঠিয়ে দিব। কারণ এগুলো হচ্ছে মানুষের জনবসতিপূর্ণ এলাকা থেকে অনেক দূরে রাখতে হয়ে থাকে। তো বাংলাদেশে যেহেতু এগুলা সংরক্ষণ করা পসিবল না বা আমাদের ওইভাবে স্পেস নাই বা জায়গা নাই, এই জন্য আমরা এগুলোতে রাশিয়াতে ট্রান্সফার করে থাকি। তো এই সচেতনতাগুলো খুব প্রয়োজন তেজস্ক্রিয়তা থেকে রক্ষা করার জন্য। এছাড়া যেমন ধরো হচ্ছে যে যারা ফিজিক্সের স্টুডেন্ট পরবর্তী হবে, তোমরা ল্যাবে দেখবা যে হচ্ছে বিভিন্ন তেজস্ক্রিয় নিয়ে হচ্ছে যে গবেষণা করতে হতে পারে। তো সেই ক্ষেত্রে হচ্ছে এই নিজেকে প্রোটেক্ট রাখার জন্য যা যা কাজ করা প্রয়োজন সেগুলো থেকে হচ্ছে নিজেকে সেফ রেখে কার্যক্রম পরিচালনা করতে হবে। এগুলো তোমরা ধীরে ধীরে আরো বেশি সচেতন হতে থাকবা। যাই হোক, এই বেসিক কনসেপ্টগুলো আমরা আলোচনা করলাম ইজি ফিজিক্স বই থেকে। তোমরা যারা ইজি ফিজিক্স বই সংগ্রহ করনি খুব দ্রুত সংগ্রহ করে ফেলো। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।